মুশকিল আসান করতে Whatsapp Messenger ইনস্টায় হাজির মেটা AI. কি কি সুবিধা পাবেন চলুন একবার জেনে নেওয়া যাক। Whatsapp, Facebook, Instagram, Messenger সমস্ত প্ল্যাটফর্মেই এই পরিষেবা কিন্তু মিলবে। আত্মপ্রকাশ করেছে মেটার নিজস্ব চ্যাটবট যার নাম Meta A I. WhatsApp, Facebook, Instagram, Messenger সমস্ত প্ল্যাটফর্মে এই পরিষেবা মিলবে। আসলে গোটা বিশ্বে মেটার বাজারের একটা বড় অংশই ভারতের, তাই এখানে চ্যাটবট চালু করে ইউজারদের জন্য আরও সুবিধা এনে দেওয়া নিয়ে অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছিলেন। গত কয়েক মাস ধরেই ভারতে এই চ্যাটবটটি আনা নিয়ে পরীক্ষা করছিল মেটা। অবশেষে এবার চালু হলো তার পরিষেবা। জানাবো কিভাবে ব্যবহার করবেন। যে ইউজারদের মেটা AI আপডেট হয়ে যাবে তারা সার্চ বক্সে একটি নীল বেগুনি সার্কেল দেখতে পাচ্ছেন, সেই Facebook এ হোক বা Instagram কিংবা Messenger অথবা Whatsapp. তবে যেহেতু এই প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি তাই অনেকেই হয়তো এই আপডেট পাননি, সেক্ষেত্রে আপাতত অপেক্ষা করা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। আর জানাবো এই AI আপনাকে কি সাহায্য করবে। ধরা যাক Facebook এ আপনার ফিডে এমন একটা কিছু পেলেন যেটা বেশ কৌতূহল উদ্রেককারী, সেক্ষেত্রে আপনি মেটা AI কে সম্পর্কে আরও তথ্য চাইতে পারবেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে এই সংক্রান্ত তথ্য চলে আসবে। Whatsapp এ মেটাকে ট্যাপ করেও কোনো প্রয়োজনীয় তথ্য আপনি চাইতে পারে। এছাড়াও মেটা এআইতে সার্চ করে চ্যাটবটের সঙ্গে কথা বলা যায়, পছন্দ মতো ছবিও আপনাকে সরবরাহ করবে চ্যাটবট। আপনি যদি মেটা AI নিয়ে আদৌ আগ্রহী না হন তাহলেও চিন্তা নেই, আপনাকে মোটেই বাধ্য করা হবে না। এমনকি যদি আপনি কোনো প্ল্যাটফর্মে AI বাটনটাই দেখতে না চান তাহলেও সমস্যা নেই, কেবল সেটিংসে গিয়ে ডিসেবল করে দিতে পারেন। এজন্য Whatsapp এর সেটিংসে গিয়ে চ্যাটস, এরপর সেখান থেকে শো মেটা I বাটনে গিয়ে সুইচটিকে অফ পজিশনে পাঠিয়ে দিলেই হলো। Facebook এর সেটিংসে গিয়ে প্রাইভেসি, তারপর your privacy কন্ট্রোলসে যান, এবার ম্যানেজ your AI settings. একইভাবে সুইচটি অফ পজিশনে নিয়ে যান। একইভাবে Instagram সেটিংসে থেকে প্রাইভেসি, সেখান থেকে AI ফিচার্সে যেতে হবে, এবার সুইচটিকে অফ পজিশনে নিয়ে যেতে হবে। B S news Bangla all in অঞ্চল, যেখানে সব ধরনের মিডিয়ার একটি মাত্র চ্যানেল পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিএস নিউজ।